আমাদের বাড়ির আশেপাশে অনেক বিবাহিত মহিলা আছে যারা আমাদের অনেক ভালোবাসে আমাদের দিয়ে তারা তাদের চাহিদা মেটাতে চায় কিন্তু আমরা ঠিকভাবে এগুলো বুঝতে পারি না তারা আমাদের কতটা চায় আর এর ফলে আমাদের পাও মধু অন্য কেউ এসে খেয়ে নেয় আর এদিকে আমরা মনে মনে বলি আমাদের কপালে মনে হয় কোনো মেয়ে নেই এইভাবে আমরা শুধু বারবার নিরাশ হয়ে যাই আর যে পুরুষ বিবাহিত মহিলার ভালোবাসা পায় সেই পুরুষ ওই ভালোবাসা ঠিকভাবে পোষাতে পারে না এর কারণ বিবাহিত মহিলারা যখন কোনো পুরুষকে ভালোবাসা দেয় তখন তার ভেতরের সবকিছু উজাড় করেই তাকে দিয়ে দেয় তোমার প্রথমে দেখতে হবে কোন কোন বিবাহিত মহিলা তোমার সাথে বিভিন্ন বাহানায় কথা বলতে চেষ্টা করে যদি দেখো কোনো বিবাহিত মহিলা কারণে অকারণে তোমার সাথে সুযোগ পেলেই কথা বলার চেষ্টা করে তাহলে তুমি ধরে নিতে পারো সেই বিবাহিত মহিলা তোমাকে অনেক বেশি ভালোবাসে বলেই সব সময় তোমার সাথে কথা বলতে চায় এবং একা কিছু সময় কাটাতে চায় বিবাহিত নারীর মনের ইচ্ছাটা হলো তোমাকে দিয়ে তার চাহিদা পূরণ করতে চাইছে এই জন্য বিভিন্ন বাহানায় তোমার সাথে কথা বলতে চেষ্টা করে যেসব নারীরা তোমার কাছাকাছি থাকে ও বিনা কারণে তোমার সাথে কথা বলতে আসে ওইসব নারীদের পটাতে খুব সহজ হয় ওইসব নারীরা ছেলেদের দেখলেই তাদের চুল নাড়াচাড়া করতে থাকে আর যদি এই জিনিসটি দেখো তাহলে মনে রাখবে সেই মহিলা তোমাকে প্রচন্ড পরিমাণে পছন্দ করে কিন্তু তোমাকে সরাসরি বলতে পারছে না ইশারার মাধ্যমে তোমাকে বোঝানো চেষ্টা করছে বিবাহিত নারীরা কখনোই ঐসব পুরুষের সাথে সহবাস করতে চায় না যেসব পুরুষ তার এই আকার ইঙ্গিত বোঝে না চরিত্রহীন নারীরা তোমার সৌন্দর্যের কথা অনেক বেশি বলবে সে বলবে তুমি কত সুন্দর তোমাকে দেখলে আমার অনেক ভালো লাগে তোমার বডি তোমার চেহারা ফেস কাটিং সবকিছু আমার অনেক ভালো লাগে এই রকম সৌন্দর্যের কথা তোমাকে এক একে সব বলবে এর প্রধান কারণ সে তোমাকে পটাতে চায় বিবাহিত মহিলাটি যদি তোমাকে সত্যিকারে ভালোবাসে তবে অবশ্যই তার ব্যক্তিগত ভালোবাসার কথা তোমাকে সব বলবে যেমন ধরো সে কোন কালারের শাড়ি পছন্দ করে কোথায় ঘুরতে তার ভালো লাগে কোন খাবার তার পছন্দের কেমন ব্যবহার আচার আচরণ তার পছন্দের কেমন পুরুষ মানুষ সে পছন্দ করে কোন গান তার পছন্দের কোন কোয়ালিটি লাইফ পার্টনার সে পছন্দ করে তারপর বলতে পারে এই দেখো আমার ছোটবেলার ছবি ছোটবেলায় আমি কত সুন্দর ছিলাম এরকম ভালো লাগার কথা তোমাকে সব বলতে শুরু করবে এর কারণ তোমাকে আকর্ষণ করতে চায় তার দিকে সে চায় তুমি তার দিকে অন্য ধরনের নজর দাও তোমাকে সে লাইফ পার্টনার হিসেবে চায় এই সব জিনিসগুলো যদি আপনাকে বলে এবং আকার ইঙ্গিতে বোঝাতে চায় তাহলে বুঝতে হবে সে আপনার কাছে থাকতে চায় আপনাকে সেই খুব আপন করতে চায় যদি দেখো তোমার সাথে কথা বলার সময় সে ঠোঁটে হালকা হালকা কামড় দিয়ে মাঝে মাঝে কথা বলছে এই জিনিসগুলো কিন্তু তোমার ঠিকভাবে বুঝতে হবে ঠোঁটে কামড় দিয়ে কথা বলা এর মানে এই জিনিসটা সে তোমার সাথে করতে চায় তুমি যেটা ভাবছো ঠিক ওইটাই যদি দেখো কোনো বিবাহিত নারী তোমাকে খুব পছন্দ করে তবে তোমার সাথে বিভিন্ন নোংরা ইয়ারকি করে সে কথা বলবে বিবাহিত নারীদের সাথে সম্পর্ক করে তোলার ক্ষেত্রে আরো খুব গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে যা তুমি খেয়াল করলে বুঝতে পারবে যেমন সে তোমার সাথে প্রতিদিন যোগাযোগ করার চেষ্টা করবে একদিন যদি যোগাযোগ না হয় তাহলে তোমার খোঁজ নিতে সে বাড়িতে চলে আসবে যদি কোনো বিবাহিত নারী আপনার সাথে বিভিন্ন বাহানায় কথা বলতে চেষ্টা করে এবং বারবার আপনার খুব কাছাকাছি আসতে চায় তাহলে আপনার বুঝতে হবে সেই বিবাহিত নারীটি আপনাকে গভীরভাবে পছন্দ করে কোন বিবাহিত নারী যদি কথা বলার সময় আপনার গায়ে হালকা হালকা স্পর্শ করে কথা বলে তাহলে এটি খুব গুরুত্বপূর্ণ একটি ইঙ্গিত এটি বুঝতে হবে আপনার এই ইঙ্গিত দ্বারা আপনাকে সে বোঝাতে চায় যে আপনার প্রতি সে অনেকটা আকৃষ্ট এবং আপনাকে সে খুব কাছা চায় ব্যক্তিগত যদি কোনো কথা ধরেন স্বামীর সাথে সে কোথায় গেল কখন কি করলো এইগুলো যদি আপনার সাথে শেয়ার করে তবে এটি একটি ইঙ্গিত হিসেবেও ধরতে পারেন যদি কোনো নারী কথা বলার সময় বিভিন্নভাবে গা দুলিয়ে কথা বলে এবং সুযোগ পেলে আপনাকে চোখ মারে তবে বুঝতে হবে আপনার সাথে সেই নারী শারীরিক সম্পর্ক করতে চায় এইসব নারীরা দেখবেন সব সময় আপনার সাথে ইয়ার কিতা টাইপের কথা বলবে যে কথা একটা স্বামী স্ত্রীর মধ্যে হয় ওই ছবি আর কি সে আপনার সাথেই করবে আপনি যখন তার সাথে কথা বলবেন দেখবেন তার ঠোঁটের মধ্যে সে মিষ্টি মিষ্টি হাসি খাড়া করাচ্ছে এতে আপনার বুঝতে হবে সে আপনাকে খুব কাছে চায় এরা আপনার সাথে এমন ভাবে ঘনিষ্ঠ হয়ে যাবে যে তার সকল সিক্রেট কথাগুলো আপনার সাথেই একমাত্র শেয়ার করবে এর কারণ সে আপনাকে পুরোপুরি ভরসা করতে পেরেছে এবং আপনার সাথে সে শারীরিক সুখটা ভাগাভাগি করে নিতে চাইছে যেই নারী আপনার কাছাকাছি আসলে তার আচার আচরণ আগের থেকে পরিবর্তন করে ফেলে ঐসব নারীরাই আপনাকে অনেক বেশি পছন্দ করে যেই নারী আপনাকে অনেক পছন্দ করে সে দেখবেন আপনাকে খুশি করার জন্য সব সময় সব কিছুই করতে রাজি থাকবে যেই নারী তার মনের ভাবটা প্রকাশ করে একেবারে গভীর কথাবার্তাগুলো মন খুলে আপনাকে বলতে চায় বা আপনাকে বলে তবে বুঝে নিতে হবে সেই নারী আপনাকে অনেক পছন্দ করে যে নারী আপনাকে পছন্দ করে সে যদি আপনাকে ছোট ছোট উপহার দেয় আর আপনি খুশি হয়ে যান তাহলে দেখবেন সে আরো বেশি উপহার দেবে আপনাকে আরো বেশি খুশি করার জন্য যাতে আপনি পরবর্তীতে তাকেও অনেক খুশি করতে পারেন যদি দেখেন কোনো নারী আপনার ফেসবুকের প্রতিটি পোস্টের লাভ রিয়াক্ট দেয় এবং বিভিন্ন ভালোবাসার কমেন্ট করে তবে বুঝেন সে লুকিয়ে লুকিয়ে আপনাকে অনেক পছন্দ করে যেই নারী আপনাকে অনেক পছন্দ করে ও আপনার সাথে সহবাস করতে চায় সেই নারী ইনবক্সে আপনাকে অনেক অ্যাডাল্ট মেসেজ ও ভিডিও পাঠাবে যদি দেখেন কোনো নারী আপনার কাছে একটু আলাদা টাইপের সময় যায় তাহলে আপনি নিঃসন্দেহে বুঝে যেতে পারেন যে আপনাকে সে গভীরভাবে পছন্দ করে যদি কোনো নারী আপনার কাছে আসলে সাহায্য পড়ে করে আসে এবং আপনার সামনে আসলে তার চুলটা নাড়াচাড়া করে তবে বুঝতে হবে সে আপনাকে তার দিকে আকর্ষণ করাতে চায় যদি কোনো নারী আপনার সামনে আসলে তার বুকের ওনা বারবার ঠিক করে তাহলে বুঝতে হবে সে আপনাকে তার বড় বড় চাচ্ছে আপনি কোনো কথা বলছেন আর কোনো নারী যদি আপনার কথাগুলো মনোযোগ দিয়ে আর আপনার আপনার দিকে তাকিয়ে থাকে তাহলে বুঝবেন সে কথার প্রেমে পড়ে গেছে যেই নারী আপনাকে পছন্দ করে সেই নারী আপনার বিপদের সময় সবার আগে এসে দাঁড়াবে আর আপনাকে ভরসা দেওয়ার চেষ্টা করবে যদি কোনো নারী আপনাকে অন্যান্য পুরুষদের সাথে তুলনা করে যদি বলে তুমি সবার থেকে আলাদা তবে বুঝতে হবে আপনার মনে সেই নারী জায়গা করতে চায় যদি কোনো নারী আপনার পাশাপাশি বসতে যায় এবং আপনার খুব কাছাকাছি সময় থাকতে চায় তাহলে বুঝতে হবে সে সারা জীবন আপনার পাশেই থাকতে চায় যদি কোনো নারী সামাজিক মাধ্যমে প্রতিদিন আপনাকে মেসেজ পাঠায় আপনার খোঁজ খবর নেয় আপনার শরীর কেমন আছে সেটা জানতে চায় তাহলে বুঝে নেবেন দূর থেকেও সেই নারী আপনার কেয়ার করতে চায় যদি সে তার পিরিয়ডের কথাটা পর্যন্ত আপনার সাথে শেয়ার করতে চায় তাহলে বুঝে নেবেন পিরিয়ডের পর আপনার সাথেই সেই নারী শারীরিক সম্পর্ক করতে চায় যদি সে আপনার সাথে দূরে কোথাও ঘুরতে যেতে চায় তবে বুঝে নিবেন সে আপনার সাথে কিছু সময় কাটাতে চায় কোনো নারী যদি অন্যদের সাথে অন্যরকম আচার আচরণ করে আর আপনার সাথে বিশেষ আচার আচরণ করে তাহলে বুঝতে হবে সেই নারী আপনার কাছে সব সময় ভালো থাকার চেষ্টা করে যেই নারী আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইবে সে দেখবেন আপনার সামনে দিয়ে বারবার তার কোমর দুলিয়ে হাঁটতে থাকবে আর বারবার তার অন্যা ঠিক করবে তার উদ্দেশ্য তার শরীরের প্রেমে আপনাকে ফেলতে চায় আর আপনাকে ভোগ করতে চায় ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট এবং এই রকম সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আইকনটি বাজিয়ে রাখবেন ধন্যবাদ